কিরে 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 শব্দ? হ্যাঁ রে, এটা বাংলাদেশ কেন দিকে? এটা বাংলাদেশ কেন দিকে?
এই আইলা দিলা জানেন গোসাই না একটা মানুষ নাই, আমি বাঙ্গা দেবই না, আমি এটা একটা জিনিস থুম না, এটা আইলা দিলা হয়েছি না গোসাই না মানুষ আছে, আমি করার দে
করার দেবার কি করবি?
আমি সই কাটমু বুইরা সই আমি একা একা থাকতে ডরাই, আমার যে না আমি হেনে রেখে কেটে লাই তুমি।
কে তোকে কাটতে কে? ও তুই বিয়া করবি?
হ্যাঁ তুই বিয়া করবি এতদিনে মনে হয়।
হ্যাঁ, তারা বায়া কাছে কমুনি কমুনি।
হ্যাঁ হাসা কথা কইতেছ না তুই বিয়ে করাবি?
হ্যাঁ হ্যাঁ
আয় হায় একবার বুদ্ধি হয়ে গেছে, কি সুন্দর না।
হ্যাঁ,
আচ্ছা আর ভাঙ না।
আচ্ছা,
কিরে বাড়ির মধ্যে কিসের ভাঙচুরের শব্দ হইতেছে? হ্যাঁ, এই শব্দ কে? বাড়ির মধ্যে শব্দ কে? হ্যাঁ, এই শব্দ, আরে ইটা বাড়ি নাকি? হ্যাঁ, এই এটা নাকি রে? কিরে, এই কিসের ভাঙচুরের শব্দ হইতেছে? বাংশ খাইলা? হ্যাঁ,
তোমার পোলা বিয়া করব।
ও বিয়া করবা? তো বিয়া তো করামু, বিয়া করামু। এই হলো বিয়া করতে টাকা লাগবে না, ধান আড়ি নিয়ে চলো।
হ্যাঁ লাগবে তো নন্দাই। আয় হায় রি ওই মা
হ্যাঁ, ধান আড়ি না লাগবো।
কি কর?
তাড়াতাড়ি সালা দে, ধান আজকে এক টন নেবো।
হ্যাঁ
আচ্ছা নো।
হ্যাঁ, লবে
দাও দাও দাও।
ইসিরে,
তাকে তো নাকি পিছলা সালা দিছ, ধরো। হ্যাঁ ওই মা তো লাগলে তুই একা। ওই মা আরো 10 দান দে।
কে আবার 10 দান বেশি দানাবো কিন দিকে?
ওই যে ই কেন না, যে হি হি কেন না, হি হি ওই যে গোস দে এটা কিনবো, ওই তো লিপস্টিক মিষ্টি সবই কিনবো।
হি হি আবার কারে কয়? ওরে না লিপস্টিক। তুই করার আগে আমি 10 দান বেশি দিয়া দিছি।
আয় আয় রে মা না বাক্কা দিয়ে গেছে গা, কর আগে দিছে। ও মা তাড়াতাড়ি কর, তোলা হবে না মা, তোলা হবে না, বাবা ডাক দে।
এই তুমি আচ্ছা ধরো, তোলা আমরা দুজনে।
ওই বাবা
তাসি এত কাবা যাবো বলাইছো কে? বিয়ার কথা হ্যাঁ, এই তুই তো খাবি।
তাড়াতাড়ি সময় যায় হালো, তুমি পাগল হইছ?
হ্যাঁ
বিয়ের কথা হই না আমার শরীরে গেলে ঝিলি করে উঠতাছে।
তোমার পোলা আরো 10 দান বেশি নিছে।
হ্যাঁ হ্যাঁ, এক টনে কমাবো না, এই নিয়ে খাবি না কি কয়?
আর দেখছেন দাও নিমু, পাগল হইছ তুমি?
আচ্ছা আচ্ছা, ধর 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 ধর,
ধরো,
হায় হায় রে, মেয়ের বিয়া না বলা না আমরা তোমরা দুইজনে মিলা দিলা গো। এটা কাম করলা, বালাকে তুলে দিবা না তুমি?
এটা তুই নিয়ে খাবি?
ভালো তো দিছিলাম।
হ্যাঁ, এটা নিয়ে খাবো না কিছু না।
না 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 বালাকে তুলে দাও।
কাবস কে গেবা
এ কাপ মনে না সত্যি কি আমার বই পড়ে আছে, কি আমার সত্যি বই পড়তেছে।
কইলা তুমি হাবি না 17 বার ফেলাইলি।
না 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 বাড়ি তো না এবার 8 9 10 মাইল আছে।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ তুলে দাও। ইয়ে বাবা লুঙ্গি ফেলে লুঙ্গি ফেলে লুঙ্গি লুঙ্গি ফেলে দাও, লুঙ্গি ফেলে দাও।
কি পাগল পোলা লইয়া না আর এক খেসাতে পারলাম।
অসম্ভব, যে বলে সেই পাগল। ধরো পাশা ধরো, পাশা ধরো, জায়গায় দাও, জায়গায় দাও।
হ্যাঁ কি রে গেদা, এই এখন বয়স গিয়া, হ্যাঁ সময় গেল গা।
এটা খাওয়া হবে যেতেছি
ওই গেদা, পায়জামা পিন্দা যা, লুঙ্গি পরে একটা বিয়া করবার যা।
দা দা এই 5 মিনিট সে কে কে 5 মিনিট কে?
না, পায়জামা পিন্দুম না, পায়জামা গেলে বারবার খোয়া যায় আর কিরম করে।
আরে এই 5 মিনিট দা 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 5 মিনিট
পায়জামা পায়জামা পরে দাও,
এত বুঝানি করো কে বিয়া তুমি করবে না আমি করবো। আমার জায়গা পর্যন্ত আমি এরকম
দা দা পিন্দে পানি পাস হলে পিন্দে।
কি বাগের পিন্দবে আর আমার কোনো বাউ বুঝি না, দরজা দেই নাকি বিয়া করেন না ওনার ফাঁসি দেবে। এই বাপ বুঝি করে নিয়েছে দুইজনে। জামাই একে পিন্দে
আরে ওই
এখন ওটা না গা ও নাচতে দিল গা কোন মানে দিছি আমি এর উল্টা ঘন্টা সিধা আমি দিলে হয় না, আমি বিয়া করলাম না।
এটা কোন মানে দিলি তুই? উল্টা খোলা।
তুমি বানায় দাও।
আর সাইকেল করে না কই না।
খোল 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 খোল
এই জন্য আগে বলছিলাম আমি পায়জামা পিন্দুম না।
খোল।
বাবা
কি হলো?
গেরো আছে
আরে মুরাখা, এটা সামনে ফেলা।
কোন মুরা? হায় হায় রে, এটা আবার সামনেতে লাগাতেন কই দেবা না।
তুই এটা পাশা লাগাবে কেন জানে? এই যে তুমি সব পাগল। খোল খোল, এটা সামনে দে, খোল সামনে দে ফালা।
এটা সামনে তুমি
হ্যাঁ এটা সামনে দে।
তা তো জানি না, আমি ওটা তেন বেঁচে।
গড় গাহে না কে? হেডেও হে না, লোকজন কেউ আইতাছে না, একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম গা। হ্যাঁ আর ই গো মাপটা মামু গো দেখি না মানুষজন না ভাই দেখেন না লোকজন আহে না।
ওই ভাইজান এত দেরি কেন, এত দেরি করতেছেন কেন? ওই পাই বেলা যায় হারলো।
কি গো, কত দূর কত দেরি?
আয় আয় বলছে।
এই যে ছেলের মামুরে নিয়ে আসলাম।
হ্যাঁ
এ মানুষ এটা খেয়ে দেখা করে।
নয় নাই।
লো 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 করে গেদা,
এই লাও,
হ্যাঁ
ওই ছোট গেদা গো পুলক গো। হ্যাঁ গেদা, হ্যাঁ এখন কাছে ঠেলা বানি গেলা। লো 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 হ্যাঁ
হ্যাঁ মা দোয়া করে দিস.
আচ্ছা
গেদা সালাম কর সালাম কর সালাম কর সালাম কর সালাম কর।
ওই ও গিরু দে নাই তো।
আরে অন্য কে ঘটা কেন না তোর মায়ের সালাম কর।
ও হো মার সালাম করবো তা তো দিস ভাই নাই।
হইছে হইছে হইছে, যা, হ্যাঁ যা।
হ্যাঁ এ আমি হইছে না যাই। হ্যাঁ চলো যাই।
আসো।
ওই মা আর কটা খাবার দে।
কি কস আবার? তুই না হাওয়াই খাইলি।
তোর পেটের মধ্যে কি আগুন ধরছে?
বাবা এক কাম করো, কি তাহলে 10 সের আলু নিয়ে দাও।
হ্যাঁ কে আলু দেখি হবো? যাবো বিয়া বাড়ি আলু দেখি হবো।
তুমি না গেলে আমার পেটের মধ্যে আগুন ধরছে, আমি আলু বড় দেখামু।
খালি
গাই রাও কে, আমার এখানে মান সম্মান আছে না।
হ্যাঁ হইছে, আয় আয় গা নো যা আও আও আলো জানা আও।
বাবা বিয়ে করবে যাইতেছে, এই শহরে যাও কে, চরের মধ্যে যাও,
কি হলো? তুই কোন যাবো? চোরার মধ্যে যাবো কে?
তাড়াতাড়ি যাও যাবো। আর এই যে রোদ নাকি আমার বিয়েটা ভুগতে হবো নি।
ও এত তাড়াতাড়ি যাবার মনে হয়। আচ্ছা নাও যাই, চোরা কোন আইছে যাবো নি। নো আও, এই যে সামনে কোন চোরা কোন আইছে যাবো।
বাবা বিয়ে রোদ না, আমি আরে গইলা যাম মেলা করলাম, কোন বই এটা ছিঁড়ে নাও
হ্যাঁ হ্যাঁ ও তাড়াতাড়িও যাবার চাও, আবার এই রোদ লাগে গরম হয়ে যাও, তাহলে কোনটা করবা? আচ্ছা ঠিক আছে, জিরাই নই গাছতলা আর যাইবে কিছু আমার।
না যাই।
এই যে ঠান্ডা আছে ভালোই, এই এনে ব ব এনে ব। আরে এই আমাদের খাইছে কা? এই বসে এই উল্টা পাল্টা বলা তো বললাম দেই।
আমি তো উল্টো পাল্টা না, তুমি তো উল্টো পাল্টা। নিজের মাথার যত্ন তো জীবনে নিলেই না, না আমার নিবার দিবা না। এত বেলা খাইলে আমার মুড়ে রোদ লাগছে, আমি হানি যে মুড়ে রোদ লাগাম।
আরে কি পাগল নাই। হ্যাঁ
অসম্ভব, যে বলে সেই পাগল।
ভাই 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 ইয়ে গাদা ওইছে খুব জিরা হইছে, নো যাই আ যাই আ আ গাদা।
বৈত্রা হ্যাঁ না যাই। এই যে
আরে আবার কি পায়জামা খেয়ে গেল?
আমি তো অনুকূল ছিলাম না, পায়জামা পিনবো না, আমি জানাই পায়জামা খুলে নিয়ে যাবো।
দেখো পাগল বলা বাদ দাসিন।
আসলে আপনি পুরো পাগল, অসম্ভব, যে বলে সেই পাগল।
বাবাজি বাবাজি পড়ো পড়ো, পায়জামা পরো, পায়জামা পরো বাবাজি, পরো পরো।
আমি পায়জামা পিনতাম না, পায়জামা গলা বেজাই নিম
আরে মাইসে পায়জামা গলায় বেসায় নাহি পিন্দ।
না, পায়জামা যাও করে
আরে মুখে না না রুমাল তো আছে, পিন্দ এটা পিন্দ, বাবাটা বালা পিন্দ। পাগল বলা নাই মরলাম দেখি।
অসম্ভব, যে বলে সেই পাগল।
চুপ।
লোক আরে খালি পাখে ফাঁকে তাও গা।
বাবা ভাবি গো।
তোর ইয়া ওটা পাগল ভাই, ছোট বলো পাগল বউ। এ সরা খেতে তোমার ভাবি আইছে, হে বাড়তে জানাবো না, বাড়তে জানাবো, বিয়া বাড়াবো না যাই।
বাইরে ধরো, যাও তোমার বাইরে ধরো, বাইরে ধরো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বিটুল্লাহ
সালাম দে, সালাম দে।
Welcome.
আবার কই ওরকম এই বিয়ে কিছু মনে করবে না, পোলা মাইটা খুব রসিক, বুঝছেন, রসিকতা করে।
পোলা কোনটা?
এতে এইটাই বলে দেখতেছেন
এইটাই পোলা। পোলারা কয় ভাই?
পোলা মনে করে সাত নাই,
সাত জনের মধ্যে স্বভাব চরিত্র ভালা কোনটার?
যেটা গাছ ওটা মতে।
না না, ওর কথা বিশ্বাস করি না, পোলা আমার এটা খুব রসিক, বুঝছেন, খালি আর কি করে আর কি।
ও তা ছেলের বয়স কত?
তা ধরুন এক বছর।
এক বছর? এক বছরে পোলা তো বড়।
পোলা এটা ফার্মের পোলা, বুঝেন নাই, হাইব্রিড, এই জন্য তো বড় হইছে।
ও পোলা লেখাপড়া জানে কিছু?
কোন কি লেখাপড়া না কি কয় গো, যে পরিমাণ ইংরেজি ধরেই দেন না।
আরে ভাই পোলা তিনতলা পাস। কোন যে তুই এটা ইংরেজি?
আচ্ছা কি ইংরেজি কম করছে দেখি।
আচ্ছা মনে করুন যে আপনি বউ রান্না গেছুন, এন বউ যদি কয় এত দেরি হইল কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই এটা ইংরেজিতে কম।
হ হ হ।
মনে করেন আমার বউ শ্বশুর বাড়িতে রয়েছে, আমার আনতে একটু দেরি হয়েছে, তখন বউ যদি কয় এত দেরি হলো কেন, তখন আমি ইংরেজিতে কমু লিটল লিটল ট্যাংরা মাছ, মানে ছোট ছোট ট্যাংরা মাছ, বাট কিন্তু ভেটদা তরকারি মানে খারাপ তরকারি, বাইসা বাইসা ইটিং করতে মাই হলো দেরি, মানে বাইসা বাইসা খাইতে আমার দেরি হয়ে যাচ্ছে।
আরে ভাই তিনতলা পাস। তারপর
তারপর বউ যদি কয় কত দেখি ইংরেজি কি, তখন আমি কমু টু ম্যান ধাপুর দুপুর ওয়ান ম্যান আলাইনারে, that is called. তারপর ওই বউ যদি কয় কত দেখি কাছে ইংরেজি কি, তখন আমি কমু কাছে is made of iron, কাছে হয় লোহের তৈরি, it is one side খাস কাটা কাছে, মানে ইহার এক অংশ হয় দাঁড়ালো, that is functionally ধান কাটা বাট কাটা, মানে ইহাকে ব্যবহার করে ধান কাটা বাট কাটা। আর আমি তোমারে ভালোবাসি, এটার ইংরেজি হলো I am a dog, my father name is fox. নাকি বাবা?
খুব ভালো লাগছে বাবা, খুব ভালো লাগছে।
পোলা এটা খুব ভালো, খুব ভালো, বিয়ার ব্যবস্থা করেন।
ওই বসা বন্দি আন, পাকাইরা পানি আন, পচা ভাত আন, বাসি ডাইল আন।
বাবা এবার আমি বিয়ে করবো না, এরা ধনী মানুষ হইলে কি বলতে না কি পচা বাসি বেড়িলা বেড়িলা খাউন খায়।
হ্যাঁ কে কো কি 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 বাসি খাবো?
ওই যে মেয়ের বানা কইল বুসা বন্দি আন, পাকেরা পানি আন, বাসি ডাইল আন, পচা ভাত আন, আমি পচা কিনা খাম না, আমার পেট নামবো।
হ্যাঁ হ্যাঁ কথা তো ঠিক। আমি যাই কি সব বাজে লোকের বাচ্চা দিয়ে। হ্যাঁ
বাজা লোক।
আরে শুনেন
শুনেন শুনেন কথাটা শুনেন।
ইয়ে এই এর বলো হইলো চারটা, একটা নাম হইলো পচা, একটা নাম হইলো বোসা, একটা নাম বাসি, আরেকটার নাম হইলো পাকাই রে।
ও দেশে আর নাম আসল না, এই এলাকায় আমার নামের জন্ম নিয়ন্ত্রণ হয়েছে। ঠিক আছে, যান মেয়ে নিয়ে আসেন, বিয়ের ব্যবস্থা করেন।
ভাই মেয়েটা নিয়ে আসেন না কেন? বেলা আছে নাকি এখন?
ওই মেয়ে নিয়ে এসো।
নিয়ে আসো, নিয়ে আসো।
হ্যাঁ বসানো না।
পোলা কুন্ডা?
এইটাই পোলা। এই যে ঢিমাই গেল না থেকে তো সবাই না।
পাগড়ি মাথায় তা বুঝি না। হ্যাঁ দেখেন পোলা দেখেন।
শুনো, এই পোলা কাছে মেয়ে বিয়ে দেন যাবো না।
কে বসে নাকি?
এই পোলার মেলা বয়স।
কেন বেশি না? পোলা বয়স বেশি না।
আরে পোলা কাঁচা পোলা না, পোলা গাছ বা।
এই পোলার সাথে আমারও বিয়ার কথা কইছে।
তাই নাকি? আই করো, যাও, বিয়ে হবে না, যাও।
কি করেন আপনি বিয়ে হবো না? ফাইজলামি মারছেন নাকি? হ্যাঁ বিয়ে করবো নিয়ে আইছি বলে আমি, তাকে আমি বিয়ে হবো না।
যাও, যাও।
আব্বা, এই পোলা আমার পছন্দ হয়েছে, আমি এই পোলার কাছেই বিয়া বম।
তুমি আসো, আমার কাছে আসো।
যা কথা নিয়ে আসা, কেন ফিরাই দেখিও। দেখিও।